একটা লোক, তার নাম সাদিকুর রহমান সবুজ, সে সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট দিয়েছে, লিখেছে, শুয়োরের বাচ্চার যখন নতুন দাঁত উঠে তখন সে তার বাবার পাছায় কামড় দিয়ে তার দাঁত যাচাই করে ঠিক আছে কিনা। সম্প্রতি এমন কিছু শুয়োরের বাচ্চাদের বাচ্চাদের পয়দা হয়েছে যারা তাদের বাপার পাছায় কামড় দিতে চায়। তোদের সে স্বপ্ন স্বপ্নই থাকবে, কামড় তো দূরে থাক, লোমও ছিঁড়তে পারবি না। এই শুয়োরের বাচ্চার চেহারাটা এই। দর্শক বৃন্দ, আপনারা এই কুত্তার বাচ্চাকে খুঁজে বের করুন, ওর স্ত্রী পুত্র কন্যাকে খুঁজে বের করুন। এই কুত্তার বাচ্চা যেখানে পাবেন, রাস্তাঘাটে যেখানে পাবেন, এই কুত্তার বাচ্চার জন্য আমি দশ লক্ষ টাকা ঘোষণা করলাম। এই কুত্তার বাচ্চাকে টেনে হিসড়ে।